সে কলে কিন্তু আপনাকে চাকরি জীবনে ডমিনেট করার চেষ্টা করবে, এক্সপ্লয়েট করবে। কেন? কারণ আপনি তার কাছে ধরা। সে চাইবে তার যে কোনো একটা উদ্দেশ্য আপনাকে দিয়ে হাসিল করতে। যদি আপনি তার কথা না শুনে থাকেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওর টপিক বিবাহিত ব্যক্তিদের জন্য। আপনাদের মনে সব থেকে বড় যে প্রশ্নটি হচ্ছে, বিবাহিতরা কি Cabin Crew হতে পারে? জি, বিবাহিতরা Cabin Crew হতে পারে। এই ভিডিওতে আমি সেটাই বলবো যে বিবাহিতরা আসলে কিভাবে Cabin Crew হতে পারে। প্রশ্নটি আপনারাই আমাকে করেছেন সব থেকে বেশি, তাই চিন্তা করলাম একটা ভিডিও বানিয়ে সবকিছু ডিসক্লোজ করে দিই। So let's get start the video. প্রথম ব্যাপারটি হচ্ছে, বিবাহিতরা অ্যাপ্লিকেশন করতে পারে, সেটা ঠিক আছে। কিছু কিছু এয়ারলাইন্সে উল্লেখ করে দেয় অবশ্যই আনম্যারিড হতে হবে, যেমন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মে ম্যারিড অপশনটা দেখা যায়। অ্যাপ্লিকেশন ফর্মে আসলে কি দেখা যায় সেটা বড় কথা না, কারণ একটা সফটওয়্যারের মাধ্যমে যখন অ্যাপ্লিকেশন ফর্মটা করা হয় তখন এই সিস্টেমে অনেকগুলো জবের জন্য করা হয়, সো এটা অ্যাড হয়ে থাকে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে সার্কুলারে উল্লেখ করা থাকে যে অবিবাহিত হতে হবে, কিন্তু কিছু কিছু এয়ারলাইন্সে উল্লেখ করা থাকে না। তাহলে প্রশ্ন হলো, ম্যারিড কি আসলে আবেদন করতে পারে? আবেদন করলে কি তাদের চাকরি হয়? এখানে প্রথমে আমি বলে রাখি, বিবাহিতরা কিন্তু Cabin Crew হতে পারে, বা বিবাহিত উল্লেখ করে অ্যাপ্লিকেশন করলেও Cabin Crew হতে পারে। তবে একটু কমপ্লিকেটেড ব্যাপার থাকে। কিভাবে কমপ্লিকেটেড ব্যাপার থাকে? ধরুন আপনি একটা এয়ারলাইন্সের মালিক বা আমি একটা এয়ারলাইন্সের মালিক, তাহলে অ্যাজ এ কোম্পানি হিসাবে আমি কি কখনো চাইবো যে একটা পার্সনের অন্য জায়গায় ডিউটি আছে, সে ওখানেও ডিউটি করুক, আবার আমার এখানেও ডিউটি করুক? কোনোদিন আমি সেটা চাইবো না। এখন আপনার মনে প্রশ্ন থাকতে পারে, আমি বিবাহিত, আমার তো কোথাও চাকরি নাই, তাহলে ডিউটি কোথা থেকে আসলো? এক্স্যাক্টলি এখানেই সব থেকে বড় প্রশ্ন। আপনার রেসপন্সিবিলিটি কিন্তু রয়েই গেল। আপনি বিবাহিত, সংসার আছে আপনার, বাচ্চা কাচ্চা থাকলে রেসপন্সিবিলিটি আরো বিশাল হয়ে গেল। তো এখন ব্যাপারটা হচ্ছে, আপনি যদি অন্য একটা কোম্পানিতে চাকরি করেন, সেই কোম্পানির চাকরি ছেড়ে দিয়ে আপনি কিন্তু এখানে আসতে পারছেন। তার মানে ওই কোম্পানির রেসপন্সিবিলিটি অ্যান্ড ডিউটিস যেগুলো আছে সেগুলো আপনি পালন করছেন না, না করে এখানে আসছেন, তাহলে কোম্পানির কোনো সমস্যা নেই। কিন্তু বিবাহিত ব্যক্তি, আপনি কি আপনার ম্যারিড লাইফের যে রেসপন্সিবিলিটি আছে সেটা কি কুইট করতে পারবেন? সেটা কি বাদ দিয়ে দিতে পারবেন? না। সেই কোম্পানির চাকরিকে আপনি ছেড়ে দিতে পারবেন? ডিভোর্স সেটা অন্য বিষয়। আপনি সামান্য একটা চাকরির জন্য আপনার হাজব্যান্ডকে, আপনার ওয়াইফকে আপনি ডিভোর্স দিয়ে দিবেন, ব্যাপারটা এমন না। বৈবাহিক সম্পর্কের কাছে বা একটা পরিবার টিকানোর কাছে আমি এই চাকরিটিকে সামান্য অবশ্যই বলবো।
কিন্তু আমি অ্যাজ এ কোম্পানি হিসাবে আপনাদেরকে বোঝাচ্ছি যে আপনাকে আসলে কোম্পানি নেবে কিনা। কোম্পানি আসলে একটা এমপ্লয়িকে দেখবে যে সে একদমই আমার এখানে ফোকাস করতে হবে। কোম্পানি কখনো চাইবে না যে আমার এই এই এমপ্লয়িটা অন্য জায়গায় চাকরি করছে, সে এখানেও চাকরি করুক, কোনোদিন সেটা চাইবে না, আপনিও চাইবেন না, স্বাভাবিক কথা। কিন্তু আমি যে একটু আগে বললাম যে বিবাহিতরাও অ্যাপ্লিকেশন করতে পারবে, বিবাহিতরাও Cabin Crew হবে, হতে পারে, এটা আমি অস্বীকার করছি না। তবে এখানে কমপ্লিকেটেড ব্যাপারটা বেশি থাকে। আমি কোম্পানি হিসাবে তখন চাইবো যে আসলে সে অন্য কোথাও ফোকাস না করে আমার এখানে করুক। তো আমার ফেভারে যায় এমন রেসপন্সিবিলিটিসগুলোই কিন্তু আমি আপনার কাছ থেকে আদায় করে নেব। তো এই কারণে আসলে এটা কমপ্লিকেটেড হয়ে যায়, সেটা আসলে একদমই হান্ড্রেড পার্সেন্ট মিল পাওয়া যায় না, বা একটা কোম্পানিও আসলে ওইরকম ভাবে পায় না। যদিও পায় সেটা হাজারে বা হচ্ছে দশ হাজারে একটা। তখন আপনি কি করবেন? আপনি অবশ্যই আনম্যারিড দিয়ে অ্যাপ্লিকেশন করবেন, যেন আমি কোম্পানি জানি আপনি আনম্যারিড। তো এখন আপনার মনে প্রশ্ন হলো, যদি আমি বিবাহিত হয়ে থাকি তাহলে আনম্যারিড দিয়ে অ্যাপ্লিকেশন কেন করব? ওই যে কোম্পানি আসলে ওইরকম ফেভার করে বেশি। তো এখন অ্যাপ্লিকেশন করার মধ্যে কিছু ব্যাপার আছে। মেয়েদের ক্ষেত্রে কমপ্লিকেটেড ব্যাপারটা একটু বেশি, ডিফিকাল্টির ব্যাপারটা একটু বেশি, কিছু করার নেই, মানতে হবে। আপনি আপনার হাজব্যান্ডের বাড়িতে থাকছেন অথবা আপনার নিজের বাড়িতেই থাকেন না কেন, কিন্তু আপনার আসলে রেসপন্সিবিলিটি সংসারের ক্ষেত্রে অর্থাৎ ফ্যামিলি মেনটেন করার ক্ষেত্রে কিন্তু ওয়াইফের রেসপন্সিবিলিটি একটু বেশি, যার কারণে হাজব্যান্ড কিন্তু প্রবাসে থাকে, সেই সংখ্যাটার তুলনায় কিন্তু ওয়াইফ প্রবাসে থাকে ফ্যামিলির জন্য এটা কম, একেবারেই কম, তাই না? বাংলাদেশে আপনি দেখেন ছেলেদের প্রবাসে যাওয়ার পরিমাণটা প্রচুর, তারা সংসার করছে, বাচ্চা কাচ্চা আছে, ফ্যামিলি মেনটেন করছে, বউ সেটা দেখছে, কিন্তু সে প্রবাসে পড়ে আছে। তো একই জিনিস যদি উল্টা হয় তাহলে কেমন জানি হয়ে যায় না, মেনটেন করাটা একটু কষ্ট হয়ে যায় এবং সেটা সংখ্যায় কিন্তু অনেক কম। তার মানে মহিলাদের ক্ষেত্রে ফ্যামিলি মেনটেন করার রেসপন্সিবিলিটি একটু বেশি, পুরুষের ক্ষেত্রে এই জিনিসটা অবশ্য একটু লেস। তারা বিবাহিত হলেও ফ্যামিলির যে দায়িত্ব সেটা শুধুমাত্র টাকা উপার্জনের দায়িত্বটা তার উপর সব থেকে বেশি পড়ে। এই কারণে ছেলেদের ক্ষেত্রে এই কমপ্লিকেটেড ব্যাপারটা একটু কম, কিন্তু মেয়েদের ক্ষেত্রে বেশি। তো এখন মেয়েরা অ্যাপ্লিকেশন করবে কিভাবে? অ্যাপ্লিকেশন করার সময় আপনি আনম্যারিড দিয়ে অ্যাপ্লিকেশন করবেন, তবে একটু ঘুরিয়ে দিতে হবে। আপনার এনআইডি কার্ড এবং পাসপোর্টের মধ্যে হাজব্যান্ডের নাম মেনশন করা থাকা যাবে না। যদি আপনার হাজব্যান্ডের নাম মেনশন করা থাকে তাহলে তো আপনি ম্যারিড, এটা বোঝাই গেল। তার মানে আপনি এনআইডিতে এবং পাসপোর্টে আপনার স্বামীর নাম উল্লেখ করতে পারবেন না এবং প্রেজেন্ট অ্যাড্রেস স্বামীর বাড়ি দিতে পারবেন। কিভাবে দেবেন? আপনি তো আনম্যারিড দিয়ে অ্যাপ্লিকেশন করেছেন, তার মানে আপনি বিবাহিত না, তাহলে হাজব্যান্ডের বাড়ি দেওয়ার কোনো অপশন নেই। তার মানে আত্মীয় স্বজনের বাড়ি দিবেন, সেটাও না।
আশা করি বুঝতে পেরেছেন কোন বাড়ি দিতে হবে। ছেলেদের ক্ষেত্রে অবশ্য তার কাগজপত্রে ওয়াইফের নাম দিতে হয় না, সেই সুবাদে আপনি আনম্যারিড দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। প্রেজেন্ট অ্যাড্রেস আপনার পরিবর্তন করার কোনো অপশন নেই, বাপের বাড়ি যেটা আছে সেটাই বর্তমানে প্রেজেন্ট অ্যাড্রেস যেটা সেটাই উল্লেখ করতে হবে। এখন আপনাদের মনে সব থেকে বড় আরেকটি প্রশ্নের জন্ম হয়েছে, তা হলো যদি আমি আনম্যারিড দিয়ে অ্যাপ্লিকেশন করি তাহলে ভেরিফিকেশনে যদি আমি ধরা পড়ে যাই। দেখুন, ভেরিফিকেশনে ধরা পড়ার আগে কিছু কাজ করতে হবে এবং ধরা না পড়ারও কিছু অপশন আছে, চেষ্টা করতে হবে, তাই না? হলেও তো হতে পারে যে আপনি ধরা পড়লেন না সেই চেষ্টায়, তাহলে তো অনেক বড় একটা চাকরি আপনার হয়ে গেল, তাই না? সো চেষ্টা করাটা উচিত আমার কাছে মনে হচ্ছে। আর ধরা না পড়ার যে ওয়েগুলো বা কিভাবে ব্যাপারটা লুকানো যায় সেটা আসলে আমি এখানে পাবলিকলি বলতে পারছি না, এবং এটা কোনোদিন আমি লাইভে বলেছি কিনা সেটাও জানি না, আমার মনে হয় বলিনি, তাই এই ভিডিওতে আমি এটা পাবলিকলি বলতে পারছি না। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে সেটা সামলাবেন। যাই হোক, পরবর্তী সাজেশনে চলে আসি। পরবর্তী সাজেশন হলো, আপনি বিবাহিত, ফেসবুকে শেয়ার করছেন, ম্যারিড স্ট্যাটাস দিয়ে রেখেছেন, ভালো কথা, কিন্তু আপনি ফেসবুকে, মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে বিভিন্ন গ্রুপে যুক্ত আছেন, কেবিন ক্রুদের অনেক গ্রুপ থাকে যারা বিভিন্ন ধরনের ফেক এবং রিয়েল কত রকমের ইনফরমেশন শেয়ার করে। সো এসব গ্রুপে আপনি ইনফরমেশন পাওয়ার জন্য যুক্ত আছেন, ভালো কথা, কিন্তু আপনি যে ম্যারিড এটা কিন্তু গ্রুপ মেম্বাররা জেনে গেল, হয়তোবা আপনার প্রোফাইল দেখে জানলো, নয়তোবা আপনি নিজেই শেয়ার করেছেন যে আপু বলেন তো বিবাহিত হলে কি আবেদন করা যাবে, আমি তো বিবাহিত, এইভাবে বলে আপনি একটা সাজেশন চেয়েছেন, তাই না? তার মানেটা কি দাঁড়াচ্ছে, আপনি যে ম্যারিড সেটা কিন্তু তারা জেনে গেল। এখন জানলে কি সমস্যা হবে? জানলে একটা সমস্যা হতে পারে। এই যে আপনি বিবাহিত, এটা কিন্তু আপনি হাইড করে দেন অ্যাপ্লিকেশন করার পরিকল্পনা আপনার আছে। তো এখন যে আপনি গ্রুপে বলে দিয়েছেন যে আপনি বিবাহিত, তো গ্রুপ মেম্বারের মধ্যে এমন কেউ কি নাই যে আপনার কলিগ হবে, আপনার সাথে চাকরি পাবে কোনো একটা এয়ারলাইন্সে? তো কলিগ যদি আগে থেকে আপনার দুর্বলতা জেনে যায় বা আপনার গোপনীয় ব্যাপারটা তারা জেনে যায়, সে কলিগ কিন্তু আপনাকে চাকরি জীবনে ডমিনেট করার চেষ্টা করবে, এক্সপ্লয়েট করবে। কেন? কারণ আপনি তার কাছে ধরা। সে চাইবে তার যে কোনো একটা উদ্দেশ্য আপনাকে দিয়ে হাসিল করতে। যদি আপনি তার কথা না শুনে থাকেন তাহলে কি করবে, আপনার এই গোপন তথ্য সে ফাঁস করে দেবে। ফাঁস করে দেওয়ার ভয়ে তখন আপনি তার কথা শুনতে বাধ্য। এই কারণে পাবলিকলি এটা বলতেও যাবেন না যে আপনি বিবাহিত এবং Cabin Crew হতে চান। আজকের ভিডিওটা দেখে আশা করি আপনি কোনো গ্রুপেও নিজে থেকে বলতে যাবেন না যে আপু আমি বিবাহিত বা ভাইয়া আমি বিবাহিত, আমি কি অ্যাপ্লিকেশন করতে পারবো, কিভাবে অ্যাপ্লিকেশন করব। এই ভিডিওর মধ্যে আশা করি আপনি সমাধান পেয়ে গিয়েছেন। তাই আপনার এত বড় একটি হেল্প আমি করেছি, সাবস্ক্রাইব করবেন না? এখনই ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন। যারা আমাদের ফেসবুক অথবা ইনস্টাগ্রাম অথবা টিকটক থেকে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে অনুরোধ করছি, এমন গুরুত্বপূর্ণ ভিডিও যেহেতু আপনার প্রয়োজন, তাই ভিডিওতে একটি লাইক করবেন। লাইক করলে এই ধরনের ভিডিওগুলো আপনাকে রিকমেন্ড করবে, আপনাকে বেশি বেশি দেখানোর জন্য তারা চাইবে। অর্থাৎ আপনি যেহেতু Cabin Crew হতেই চাচ্ছেন, তাহলে এমন গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই আপনার দেখা উচিত। আর যে আইডি থেকে আপনি দেখতে পাচ্ছেন আমাদের, সেই অ্যাকাউন্টে একটু ফলো করে রাখবেন। এতে করে এই রকম ইনফরমেশন সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনি খুব সহজেই পেয়ে যাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।